আসছে নববর্ষ, বাংলার নতুন বছরের আগমন ঘিরে উৎসবে মাতবে বঙ্গবাসী। তাই সেই আবহে এবারে ভুরিভোজে নিত্য নতুন আইটেম যুক্ত হলো রায়গঞ্জের হোটেল কেএলবি গ্র্যান্ডে। একদিকে ভূমি রেস্তোরাঁ, অন্যদিকে ওটিটি ক্যাফে। দুই জায়গাতেই থাকছে বিশেষ কিছু ব্যতিক্রমী মেনু। রেস্তোরাঁয় বিভিন্ন সি ফুডকে প্রাধান্য দেওয়া হয়েছে। ওরিয়েন্টালের সাথে ইন্ডিয়ান ভার্সন করে কিছু বিশেষ আইটেম থাকছে। স্টার্টার ছাড়াও মেইন কোর্সেও একই ছবি। সাধারণ মানুষের চাহিদা অনুযায়ী সবটাই থাকছে। আফটার অল আমরা বাঙালি, তাই বাংলা নতুন বছরের উৎসবে ভুরিভোজ তো কম্পালসারি। তার মধ্যে যদি এমন সব লোভনীয় খাবার হাতের মুঠোয় থাকে তাহলে তো 16 কলাই পূর্ণ। কি ভাবছেন মশাই, নববর্ষের লাঞ্চ কিংবা ডিনার তাহলে নিশ্চয়ই রেস্তোরাঁতেই হবে তো নাকি?
Definitely we'll have to give it to RCB. I think their intent was better and they were really good. Well, talking about the future, next couple of games. But we hope to definitely keep all these things aside and positively come to
As well, on you said they had better intent.
So I'm trying to bat a bit
Almost satisfied.
নমস্কার সকল দর্শকদের হোটেল কেএলবি গ্র্যান্ডের তরফ থেকে শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। আমরা লাস্ট 2 বছর ধরে এই রেস্টুরেন্ট বিজনেস এখানে আছি এই শহরে, এবং আমাদের যা ফুড কোয়ালিটি তাতে শহরবাসী সেটাকে ভালোভাবে অ্যাকসেপ্ট করেছে এবং কিছু কিছু মানে গেস্টের যারা রেগুলার গেস্ট তাদের ডিমান্ডে বলতে পারেন আমরা একটুখানি ওয়ান স্টেপ ফরওয়ার্ড একটুখানি মেনুটাকে আমরা সেইভাবে ডেভেলপ করেছি, সেইভাবে ডিজাইন করেছি। কিছু সি ফুড ঢোকানো হয়েছে, যেমন ক্র্যাব আছে, পমফ্রেট আছে, লবস্টার্স আছে, এসবগুলো আছে। তার সঙ্গে কিছু আলাদা কুইজিন, কিছু ফিউশন কুইজিনস এগুলোকে আমরা এবার ডেভেলপ করেছি ভূমি মেনুতে। যেমন ধরুন আপনার ওরিয়েন্টালের সঙ্গে ইন্ডিয়ান ভার্সন করে কিছু ফিউশন কুইজিন আছে, সেগুলো ইন্ট্রোডিউস করেছি। এছাড়া কিছু মাস্ট ট্রাই কিছু ডিশ আছে, যেগুলো ক্র্যাবের মধ্যে আপনি ভাপা ক্র্যাব ট্রাই করতে পারেন। অবশ্যই all time favourite tandoori pomfret আছে, সেটাও একটা ভালো জিনিস। এবং এটা শুধু স্টার্টার নয়, স্টার্টার ছাড়াও মেন কোর্স, ডেজার্টও আমাদের একটা কেএলবি সিগনেচার ডেজার্ট একটা আমরা ইন্ট্রোডিউস করেছি। এটা ওভারঅল আপনি বলতে পারেন মেনুটাকে একটা রিভ্যাম্প করা হয়েছে এবং এখনকার মানে গেস্টের যে ডিমান্ড, সেই ডিমান্ডটাকে মাথায় রেখে একটা আলাদা মেনু আমরা তৈরি করেছি এবারে। ওটিটির ক্ষেত্রেও সেম জিনিস, ওটিটির ক্ষেত্রেও মেনুটাতে আমরা আরও কিছু কুইজিন অ্যাড করেছি, যেমন এবারে লেবানিজ অ্যাড করেছি, এবারে আমরা মেক্সিকান অ্যাড করেছি ওটিটিতে। আর ওটিটিতে যেগুলো পাস্তা আগে ছিল না, অন রিকোয়েস্ট আমরা দিতাম, সেটা পাস্তাটাও আমরা মেনুতে অ্যাড করেছি। তার সঙ্গে কিছু ডিফারেন্ট কিছু সস আছে, যেগুলো পেস্তো সস বা আরও কিছু আলালিও, এই সমস্তগুলো আছে এর সঙ্গে। তো it's total it's a different menu, different। এখন আমাদের নববর্ষের জন্য ডিফারেন্ট সেট আপ আমরা করেছি। তো আমি সবাইকে রিকোয়েস্ট করবো, আপনারা আসুন, এনজয় করুন বন্ধুদের সঙ্গে, ফ্যামিলি মেম্বারদের সঙ্গে আমাদের নতুন মেনু।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন ব্যাঙ্গালোরের প্রখ্যাত গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডাক্তার ইরশাদ আলী HMD DNB। এখন থেকে প্রতি মাসে নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509 এই নম্বরে এবং 7477785512 এই নম্বরে।